মাদ্রাসা দুই পদ্ধতিতে পরিচালিত, এটা সবচাইতে বেশি জরুরি, সারা বছরে বয়ানের চাইতে বেশি জরুরি আপনার এটা জানা। মাদ্রাসা কয় পদ্ধতিতে পরিচালিত হয়? দুই পদ্ধতিতে। একটা হলো কমিটি শাসিত, একটা হলো মুহতামিম শাসিত। এই যেমন দুইজন মাওলানা হইতাছে, হেরা জীবনে কইতাছে কোনোদিন কমিটির কোনো লোক মাদ্রাসা দেখছে, মাতবরিতেও না, কাজও না। মাদ্রাসার কোনো প্রয়োজন হলে তাদেরকে ডাকে, ডাইকা বলে আমাদের একটা বিল্ডিং এর দরকার, তারা আসে। মাদ্রাসার কোন শিক্ষক কি পড়ায়, কার বাড়ি কই, কার নাম কি, কিচ্ছু জানে না কমিটিরা। কেন? ওই মাদ্রাসাগুলো হলো মুহতামিম শাসিত। বাংলাদেশে যতগুলো বড় মাদ্রাসা আছে সবগুলো মুহতামিম শাসিত। কমিটি শাসন করলে কিন্তু না জায়েজ না, দোনোটাই জায়েজ, কিন্তু দুই পদ্ধতিতে পরিচালিত হয়। তো মুহতামিম শাসিত যে মাদ্রাসাগুলা, ওই মাদ্রাসাগুলাতে হুজুররা মাদ্রাসা পরিচালনা করে, তারাই বেতন নির্ধারণ করে, কালেকশনের টাকা তাদের অধীনেই থাকে, একজনের নামে না দুইজন বা তিনজনের নামে থাকে। উঠানোর সময় দুই তিনজনে মিললে এই টাকাগুলো উঠে আবার সবাইকে দেয়। আবার ছুটি, পরীক্ষা কখন কি হয় কমিটির লোক কিছুই জানে না, তারা নিজেরা পরিচালনা করে। কমিটি থাকে কিন্তু কমিটি শাসন করে না। এরপরে এই হুজুরে আবার কালেকশন করে, রমজান মাস আসলে বিভিন্ন সময় কালেকশন করে। তো কালেকশন করতে হলে এক নম্বর শর্ত হলো এটা মুহতামিম শাসিত মাদ্রাসা হইতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত লিল্লা বোর্ডিং থাকতে হবে। যদি লিল্লা বোর্ডিং না থাকে, মনে করেন রমজান মাসে বশিরের কাছে গেলাম, বশিরের জিজ্ঞাসা করবো কয়জন ছাত্র আপনার মাদ্রাসা খায়, খায় না কচুরায়, আমি কি করবো? তো খায় না কি টিয়ানি কিনেছেন, আমাকে টিয়ানি আপনারা মোসো তেল দিতেন, যদি কথা কয়ে বয় কি জবাব দিব? তো দুই নম্বর শর্ত হলো লিল্লা বোর্ডিং থাকতে হবে। লিল্লা বোর্ডিং না থাকলে দূরে গিয়ে কেমনে কালেকশন করবে? লিল্লা বোর্ডিং মানে আল্লাহর হস্তে খাওয়ানো হয়, লিল্লাহ, আল্লাহর হস্তে খাওয়ানো হয়। এখানে গরিব থাকবে, এতিম থাকবে, এরকম লোক থাকবে, এদেরকে খাওয়ানো হয়, তাইলে বাহিরে গিয়ে আমরা কালেকশন করতে পারবেন, এটা সহজ। তিন নম্বর শর্ত হলো এই লিল্লা বোর্ডিং এর মধ্যে এতিম তো থাকবে, পাশাপাশি কিছু অসহায় মানুষ থাকবে যারা এই দানগুলা খাওয়ার উপযুক্ত। এরকম এই তিন শর্ত। তো এই তিন শর্ত যেখানে থাকবে, প্রথম শর্ত মুহতামিম শাসন করবে মাদ্রাসা। তো মুহতামিম শাসন করলে উনি কই থেকে আইনা মাদ্রাসা ওইটা ওনার ব্যক্তিগত ব্যাপার। যখন বিপদ করে তখন কমিটির লোকদেরকে ডাকে, তারাও কিছু সহযোগিতা করে, তারা আলেমদেরকে নিয়ে কালেকশন করে। কিন্তু যেই প্রতিষ্ঠান কমিটি দ্বারা শাসিত হয়, কমিটি দ্বারা শাসিত মানে এই প্রতিষ্ঠানের মাতবর হলো কমিটির লোকেরা, এটা নাজায়েজ কিছু না। তারা এটা দেখাশোনা করে, তারা ছুটি দেয়, তারা বেতন নির্ধারণ করে। তাহলে কমিটি শাসিত লোক হলে কালেকশনের দায়িত্ব কমিটির। মনে করেন কমিটি, উদাহরণ দিই, আমাদের মাদ্রাসার মনে করেন কমিটি শাসিত, কারণ আমি যদি বাজারে 2 লাখ টাকা কালেকশন করি, তা আমি হ্যাঁ করে টাকা দিব, 2 লাখ টাকা আমি যদি বাজার বিল্ডিং বাড়ালে মাদ্রাসা করতে হবে, ঠিক না ঠিক? আমার সারা বছর মাদ্রাসা বেতন হইলো 4 12 48,000, আর আমি 2 লাখ টাকা উঠাই দেখা করে দিব কি লিখি? কোন দুঃখে?
এই প্রশ্ন ভিতরে থাকে না, বুঝানোর জন্য বলছি, টার্গেটে নিয়েন না। তো কমিটি শাসিত হইলে কমিটির লোকেরা কালেকশন করবো। এক কথায় মাতবরি যার, কালেকশনের দায়িত্ব তার। আর কোনো কথা আছে? তারপরে এই বছর আমরা মুরব্বী পাইছি, আমাদের মুরব্বী হলো আমাদের মুফতি আমির হোসেন ভাই। তো আগামী বছর যদি উনি পাইতে হয়, আমিও কালেকশন করবো, তাহলে আমরা মধ্যে কোনো সমস্যা নেই, কারণ উনি আমাদের প্রধান। উনি যদি কালেকশনে নামে, ওনার মতো ব্যক্তি নামলে আমরা বই থাকবো, আমরা ওনার সাথে আছি। আর উনি যদি না নামে, তাহলে দূরে কোনো আলেমরা করার অধিকার আপনার নাই। কারণ নিজের বেলা 100%, আরেকজনের ফকির নিয়ে মনে করবেন কি লেগে? প্রশ্ন জাগেনি? করলে উনি সামনে থাকবো, আমরা সবাই পিছনে থাকবো। যতদিন করে, ঈদের পরে 4 দিন করলে এই 4 দিন আমি থাকবো ইনশাআল্লাহ। তো এক কথায় মাতবরি যার, কালেকশনের দায়িত্ব তার। এরপরে যদি কেউ এলোমেলো প্রশ্ন আয়, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যারা কালেকশন করে সবগুলার খবর লন। এইভাবেই চলে, এই পদ্ধতিতেই চলে। যে মাদ্রাসাগুলোতে আলেমরা কালেকশন করে, এই পদ্ধতিতেই চলে। আপনারে নিয়েও যদি যাই, মাধবদী কোনোখানে গেলে সে জিজ্ঞাসা করবো, আপনার মাদ্রাসায় কতজন লোক খায়? একজনও খায় না, তাহলে কি দেখাই? এখন এলাকার যে কালেকশনটা, এটা তো এলাকার মাদ্রাসা আপনাদের, এটা তো আপনাদের দেওয়ান লাগবে। বোর্ডিং চালু করেন, যাতে আমরা মানুষের কাছে বলতে পারি যে আমাদের 10 জন এতিম ছাত্র আছে, 10 জন গরিব মানুষ আছে, একেবারে গরিব, এদেরকে আমরা ফ্রি খাওয়াই। তখন এই লোকেদের কইয়া দেওয়া সম্ভব। তো এই কালেকশন গেছে গা।